বাংলাদেশের একটা জনগোষ্ঠীর একটা পার্সেন্টেজও যদি এই বইটা পড়ার মাধ্যমে নিজেদেরকে বিল্ড করে, তাহলে আমি বলবো তারা আসলে বাংলাদেশকে সামনে নিয়ে গেল, শুধু তার ক্যারিয়ারকে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে অ্যাকচুয়ালি একটা বই নিয়ে কথা বলতে চাই। তো বইটা নিয়ে কথা বলার আগে বইটা যে লিখেছে শাফি শাওন, ওকে নিয়ে একটু বলা দরকার, কারণ আমাদের ছোটবেলাটা একসাথে কেটেছে, কারণ আমরা একই সরিষাবাড়িতে সমসাময়িক সময় বড় হয়েছি। সেদিক থেকে ছোটবেলা থেকে ওকে চিনি আমি। আর আমাদের অন্যরকম গ্রুপে ও অলরেডি বেশ কয়েক বছর ধরে আমাদের সাথেই কাজ করতেছে। তো শাফি শাওনের মেইনলি আমি যদি মানে অন্যতম তার বৈশিষ্ট্য বলি, সেটা হচ্ছে তার যে বিভিন্নভাবে চিন্তা করা এবং চিন্তার গভীরতায় যাওয়ার এবং ইনোভেটিভলি চিন্তা করার যে তার যে বৈশিষ্ট্যটা, এটা খুবই অ্যামেজিং। তো ও অ্যাকচুয়ালি সিএসসি ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়ালেখা করেছে, টেক ব্যাকগ্রাউন্ড নিয়ে, বাট হচ্ছে যেহেতু তার মানুষ নিয়ে খুব আগ্রহ, মানুষকে অবজার্ভ করা, মানুষের পটেনশিয়ালিটিকে গ্রো করানো, এইসব নিয়ে তার যেহেতু অনেক বেশি ইন্টারেস্ট, সেজন্য আলটিমেটলি আমাদের এখানে অন্যরকম গ্রুপে যেহেতু এরকম হয় যে এটা যেহেতু আমাদের নামই অন্যরকম, কাজেই কে কোথায় পড়ালেখা করেছে চেয়ে আমরা ইম্পর্টেন্ট দিই। তো আমাদের গ্রুপের নাম যেহেতু অন্যরকম, এখানে অন্যরকম ভিন্ন রকম ঘটনা ঘটে, কাজেই আমাদের এখানে আমরা এটা ইম্পর্টেন্স খুব একটা দিই না যে সে কি ব্যাকগ্রাউন্ডে পড়ালেখা করেছে, তার চেয়ে আমরা দেখি যে তার ইন্টারেস্ট কোথায়, তার পটেনশিয়ালিটি কোথায়। সো শাওনের যেহেতু মানুষ নিয়ে কাজ করার অনেক বেশি আগ্রহ, তো এই জন্য এইচআর ডিপার্টমেন্টেই সে আমাদের সাথে কাজ করতেছে অনেকদিন ধরে। এইচআর ডিপার্টমেন্টে কাজ করতে গিয়ে কিন্তু তাকে আসলে এটা বুঝতে হচ্ছে, কারণ আমাদের এটা হয় খুব, মানে শুধু আমি কেন, যে কোনো আপনি এখন বাংলাদেশের ফাউন্ডারকে জিজ্ঞেস করেন, অন্যতম ক্রাইসিস হচ্ছে যে সঠিক লোক পাওয়া যায় না। যদিও মানুষজন বলে যে চাকরি পাওয়া যায় না, আমরা বলি যে ভাই চাকরি পাওয়া যায় না মানে চাকরি তো বসে আছে, লোক পাওয়া যায় না। আমাদের কোনো কোনো মানে পোস্টে তিনবার চারবার পর্যন্ত সার্কুলার দিতে হয়, রাইট যে ক্যান্ডিডেটটা পাবো সেই ক্যান্ডিডেট আমরা পাচ্ছি না। তো এগুলো নিয়ে যেহেতু শাওন কাজ করতেছে অনেক দিন ধরে, কাজেই ও তখন জিনিসটা আসলে ফিল করলো গ্যাপটা কোথায়। এবং বিশেষ করে অন্যরকম গ্রুপে আমরা কিন্তু খুব বেশি এক্সপিরিয়েন্স লোক নেই না। মোস্টলি আমাদের এখানে আমার ধারণা 90% প্লাস আমাদের যারা রিক্রুটেড হয়েছে তাদের most of the case first time job, অথবা ফার্স্ট টাইম না হলে অ্যাটলিস্ট হয়তো সেকেন্ড টাইম জব হবে। বাট that is আমরা খুবই অ্যাবসলিউটলি ফ্রেশারদেরকে নিয়ে কাজ করি। তো যেহেতু ফ্রেশারদেরকে নিয়ে কাজ, শাওন তখন আসলে ওই জিনিসগুলো খুঁজে বের করলো যে আসলে গ্যাপগুলো কোথায়। তো আমাদের এখানে অন্যতম যে গ্যাপটা, আমি ওর ভাষ্য থেকে যদি বলি, যে এই যে জব রেডিনেস যে দরকার আছে, এই কনসেপ্টটাই নাই। মানে আমাদের স্টুডেন্টরা ধরে নিচ্ছে যে আমি স্কুল কলেজে পড়ালেখা করেছি, ভার্সিটিতে শেষ করেছি, সার্টিফিকেট পেয়েছি, সো তার মানে তো নিশ্চয়ই কোম্পানিগুলো আমার পিছে পিছে এসে এখন অটোমেটিক আমার হাতে একটা জব ধরাই দিবে। But that is not true. Job readiness, that is আমাকে যে জবটা পেতে হবে এর জন্য সার্টেন আরো কিছু প্রিপারেশন দরকার। যে প্রথমত কনসেপ্ট আগে মাথায় ঢোকা, কনসেপ্টটা মাথায় ঢুকলে দেন না মানুষ জানতে চাইবে যে ভাই বুঝছি যে রেডি হইতে হবে, বাট কেমনে রেডি হব। সেই জায়গাটাই অ্যাকচুয়ালি এই বইটা স্টুডেন্টদেরকে বা যারা ফ্রেশার্স তাদেরকে ব্যাপকভাবে হেল্প করতে পারে বলে আমি বিলিভ করি। ক্যারিয়ার পাথ যে ঠিক করে নিতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং আমি কিভাবে ক্যারিয়ার পাথ ঠিক করব সেটা নিয়ে এখানে বিস্তর আলোচনা আছে। কারণ আমি যদি আসলে পাথ বা আমার গোল বা আমার যে রাস্তাটা আমি নিতে চাচ্ছি এটা যদি আমি ঠিক না করি, তাহলে আমি প্রিপারেশন কিসের উপর নিব এটা আমি জানবো না। ফলে আজকের দিনে স্টুডেন্টদের একটা বড় সমস্যা, সে কনফিউজড, যে কারণে ক্যারিয়ার পাথ নিয়েও সে কনফিউজ বা ইভেন সেটা ভাবেই নাই এবং এটার কোনো মেথোডোলজিও তার কাছে নাই, কোনো টুলসও তার কাছে নাই যে সে কিভাবে ভাববে। দেন ভাবার পরে যদি আমি ঠিক করি যে এই দিকে আমি ক্যারিয়ার বানাতে চাই, তাহলে তখন না আসবে যে তাহলে আমি নেক্সট যে আমি স্কিলটা কিভাবে ডেভেলপ করব। মানে আমার নিজের অভিজ্ঞতাতে আমি দেখেছি কিছু কিছু ক্যান্ডিডেট আমরা হয়তো একবার ইন্টারভিউ নিয়ে তাকে আমরা বাতিল করে দিছি, বাট আমি ইন্টারেস্টিংলি এরকম বেশ কয়েকবার এরকম করেছি যে 3 মাস পর ওকে আবার ডাকছি যে ঠিক আছে দেখি ওর অবস্থা কি। আমি জিজ্ঞেস করছি যে আগের বার ইন্টারভিউতে তুমি যেখানে বাদ গেলা, অ্যান্ড then তুমি আজকে আবার আমি তোমার নতুন ইন্টারভিউ নিচ্ছি, সো আগের বার যে প্রশ্নে বা যা তোমাকে জিজ্ঞেস করা হয়েছিল, এখন যদি আমি আবার সেম পরীক্ষা নিই তুমি কত পার্সেন্ট বেশি মার্কস পাবা? Most of the case answer হচ্ছে যে তার এই কনফিডেন্স নাই যে সে বেশি মার্কস পাবে আগের মতো। That is, সে নিজেকে আর গ্রো করার চেষ্টাও করে নাই। কারণ এখানে ইম্পর্টেন্ট জিনিসটা হলো যে আমার কাছে মনে হয়েছে যেটা, সে বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন জিজ্ঞেস করতেছে, সে ভাবতেছে যে ভাই এই প্রশ্ন রেডি করে লাভ কি, এখানে তো আমার চাকরি হয়ই নাই। বাট সে যে একটা ফোকাসড জায়গায় তার মানে স্কিল ডেভেলপ করতেছে না, তার কিন্তু মেজর কারণ হচ্ছে সে তো তার ক্যারিয়ার পাথটাই ঠিক করে নেয় নাই, যে কারণে সে ওটার সাথে অ্যালাইন করে করে যে সে অ্যাপ্লাই করবে, সেইভাবে যে সে তার কোম্পানিগুলো খুঁজবে সেটা কিন্তু তার মাথার মধ্যেই নাই। সে ধরে নিচ্ছে যে ভাই মানে আমার কি সিলেক্টিভ হইলে হবে, আমি তো বরং মানে 100 জায়গায় 100 কোম্পানিতে 100 রকম পোস্ট যা পাচ্ছি তাতেই অ্যাপ্লাই করতেছে। আমি বরং বলবো যে এই কারণেই তো তোমার হইতেছে না, কারণ তাই তো তুমি তো সার্টেন একটা ডিরেকশন নিজেকে রেডি করতেছো না। আর তুমি যদি রেডি না হও, তুমি জাস্ট র্যান্ডমলি অ্যাপ্লাই করতেছো আর চাকরি হয়ে যাবে, এটা তো ঘটবে না। তো আমি এই প্রবলেমের এই জায়গাটাকে এই জন্য একটু বিস্তারিত বললাম, because এই বইটা ওই জায়গাটাকেই অ্যাড্রেস করেছে যে একটা ক্যারিয়ার পাথ কিভাবে ডিজাইন করতে হয়, তার জন্য কিভাবে নিজেকে ধাপে ধাপে রেডি করতে হয়, তার যে সিভিটা আছে সেইটাকে কিভাবে কাস্টমাইজ করতে হয়। মানে এটা তো ইন্টারেস্টিং যে সিভির ক্ষেত্রে শাওনি আমাকে বললো এরকম কেসই আছে যে ইন্টারনেট থেকে একটা সিভি টেমপ্লেট ডাউনলোড করছে, নামটা চেঞ্জ করছে, ইভেন বাবার নামও চেঞ্জ করে না, এই ঘটনাও ঘটে। তো সেই জায়গা থেকে সিভিটাকে কিভাবে আমি রেডি করব যাতে হাজার হাজার সিভির ভিড়ে আমাকে যে এমপ্লয় করবে সে আমাকে ওখানে প্রায়োরিটি দেয় বা আমাকে সিলেক্ট করে। অ্যান্ড শুধু তাই না, আর আরও যতগুলো ধাপ আছে জব রেডিনেসের, তো আসলে অ্যাকচুয়ালি অনেকগুলো ধাপ, এখানে অনেকগুলো চ্যাপ্টার আছে, সেগুলো সুন্দর করে গুছিয়ে বলা হয়েছে। Job searching and social media বা বিডি জবস মতো প্ল্যাটফর্ম, এগুলোকে কিভাবে আমি লেভারেজ করবো, কিভাবে এগুলো থেকে আমি অ্যাডভান্টেজ নিব। তো এই সব কিছু মিলিয়ে I think এটা একটা ফ্যান্টাস্টিক বই ফ্রেশারদের জন্য। So I highly recommend. তো আশা করি আপনারা যারা শুনছেন, যারা জব সিক করছেন বা ইভেন ক্যারিয়ারের আর্লিয়ার স্টেজে আছেন, তাদের প্রত্যেকের জন্য এই বইটা খুবই একটা ফ্রুটফুল একটা বই হবে বলে আমি হোপফুল। সো অন্যরকম গ্রুপ আসলে এই যে ফ্রেশারদেরকে যে এত বেশি প্রাধান্য দেয়, এটার একটা কারণ আমরা এটা বলি যে কারণ হচ্ছে যে যেটা কাদা মাটি সেটাকে সহজে মোল্ড করে নেওয়া যায়, কিন্তু কাদা মাটি যদি কাদাই হয়ে থাকে আর কোনো একটা শেপে সে মোল্ড না নেয়, তাহলে তো আর এটার কোনো ফায়দা নাই। কাজে আমরা মনে করি যে বাংলাদেশের একটা জনগোষ্ঠীর একটা পার্সেন্টেজ যদি এই বইটা পড়ার মাধ্যমে নিজেদেরকে বিল্ড করে, তাহলে আমি বলবো তারা আসলে বাংলাদেশকে সামনে নিয়ে গেল, শুধু তার ক্যারিয়ারকে না। কারণ এরকম অনেকগুলো মানুষ যখন নিজেদেরকে স্কিল্ড ওয়েতে গ্রো করাবে, তখনই না এই মানুষগুলোর সমষ্টিতে দেশ এগিয়ে যাবে। তো আমরা সেরকম ভবিষ্যতের স্বপ্ন দেখি, এই স্বপ্নের একটা টুলস হিসেবে বা সোপান হিসেবে এই বইটা ইতিহাসে ভূমিকা রাখুক, এটা আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।